বিপিএল বাংলাদেশ প্রিমিয়ার লিগ বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট, যা দু হাজার বারো সালে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি কর্তৃক প্রতিষ্ঠিত হয়। প্রথম আসর অনুষ্ঠিত হয় দশই ফেব্রুয়ারি দু হাজার বারো, যেখানে মোট ছয়টি দল অংশগ্রহণ করে। ঢাকা গ্ল্যাডিয়েটর্স বিপিএল এর প্রথম দুই আসরে চ্যাম্পিয়ন ছিল, কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্স দু হাজার পনেরো সালে প্রথমবার অংশগ্রহণ করে শিরোপা জিতে নেয়। বিপিএল বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ক্রিকেট লিগ। এটিতে দেশ বিদেশের অনেক তারকা অংশগ্রহণ করে। বিপিএল ম্যাচগুলো সাধারণত ঢাকা শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম এবং সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। বিপিএল এর মূল উদ্দেশ্য হল তরুণ ক্রিকেটারদের প্রতিভা বিকাশ এবং জাতীয় দলকে আরও শক্তিশালী করে তোলা। বিপিএল এর সবচেয়ে সফল দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স, চারবার শিরোপা জয়ী। বিপিএল এ এক আসরে সর্বোচ্চ রান করেছে মুশফিকুর রহিম, দু হাজার উনিশ সালে চারশো ছাব্বিশ রান করেছে। বিপিএল এ এক আসরে সর্বোচ্চ উইকেট রুবেল হোসেনের, দু হাজার বারো সালে একাই নেন ছাব্বিশ উইকেট। এবার বিপিএল এ আপনি কোন দলকে সাপোর্ট করেন অবশ্যই কমেন্টে জানাবেন।